বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বাদ। জাগো নিউজের বিশেষ আয়োজন Jago Islam এর আজকের পর্বে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি ওমর ফারুক ফেরদৌস। আজকে আমাদের আলোচনার বিষয় হলো রাগ নিয়ন্ত্রণের এবং মানুষকে ক্ষমা করার সোয়াব এবং রাগ নিয়ন্ত্রণের ব্যাপারে কোরআন হাদিসের তিনটি নির্দেশনা। রাগ একটা খারাপ প্রবৃত্তি মানুষের, এবং রাগের সময় মানুষ এমন অনেক অন্যায় কাজ করে বসে যা সে অন্য সময় করতে পারত না। মানে রাগ হলে মানুষ অনেক সময় অন্যের উপর অন্যায় করে এবং নিজের ক্ষতি করে, অন্যের ক্ষতি করে, পরে আফসোস করে, কিন্তু ওই সময়ে তার তাকে সে নিয়ন্ত্রণ নিয়ন্ত্রণে রাখতে তার খুব কষ্ট হয়। যেই কারণে কোরআনে মুত্তাকিদের একটা বৈশিষ্ট্য হিসাবে বর্ণনা করা হয়েছে যে তারা ক্রোধ সংবরণ করে এবং মানুষকে ক্ষমা করে। তার মানে এটাকে কত গুরুত্ব দেওয়া হয়েছে মুমিনদের বৈশিষ্ট্য হিসেবে আল্লাহ এই কথা বলছেন যে মুমিনদের একটা বৈশিষ্ট্য হলো তারা ক্রোধ সংবরণ করে এবং মানুষকে ক্ষমা করে। তার মানে হলো মানুষকে রাগের সময় রাগ নিয়ন্ত্রণ করতে না পারা এবং মানুষকে শাস্তি দেওয়া বা মানুষের ক্ষতি করা, এটা অত্যন্ত খারাপ একটা কাজ, যেটার বিপরীতে মুমিনদের বৈশিষ্ট্য এই কথা আল্লাহ বলেন। সূরা আলে ইমরানে আল্লাহ তাআলা বলেন যে তোমরা দ্রুত অগ্রসর হও তোমাদের রবের ক্ষমার দিকে এবং সেই জান্নাতের দিকে যার বিস্তৃতি হচ্ছে আসমান সমূহ এবং জমিনের সমান, যা তৈরি করা হয়েছে মুত্তাকিদের জন্য। এরপরে মুত্তাকিদের বৈশিষ্ট্য বর্ণনা করে আল্লাহ বলেন যে মুত্তাকি কারা? যারা সচ্ছল এবং অসচ্ছল অবস্থায় আল্লাহর পথে ব্যয় করে, ক্রোধ সংবরণ করে এবং মানুষকে ক্ষমা করে। আল্লাহ সৎকর্মশীলদের ভালোবাসেন। সূরা আলে ইমরানের একশো তেত্রিশ এবং একশো চৌত্রিশ নম্বর আয়াত। কোরআনের আরেকটি আয়াতে মুমিনদের গুণ বর্ণনা করতে গিয়ে আল্লাহ তাআলা বলেন, আর যারা গুরুতর পাপ ও অশ্লীল কার্যকলাপ থেকে বেঁচে থাকে এবং যখন রাগান্বিত হয় তখন ক্ষমা করে দেয়। সূরা শুরার সাতত্রিশ নম্বর আয়াত। এই দুইটা আয়াতেই রাগকে, রাগ নিয়ন্ত্রণ করাটাকে, রাগ সংবরণ করাটাকে এবং রাগের মাথায় মানুষের বা কাউকে শাস্তি দেওয়া বা ক্ষতি না করাকে মুমিনদের একটা বৈশিষ্ট্য হিসাবে উল্লেখ করা হয়েছে। হাদিসে এসেছে যে ব্যক্তি রাগের সময় ক্ষমতা থাকার পরেও নিজেকে সংযত করে, আল্লাহ কিয়ামতের দিন তাকে সবার সামনে ডেকে বিশেষভাবে সম্মানিত করবেন। আরেকটা হাদিসে বর্ণিত হয়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে কুস্তি লড়ে অন্যকে ধরাশায়ী করার চেয়ে বেশি শক্তি এবং বীরত্বের কাজ হলো রাগের সময় নিজেকে সংবরণ করা। এটা সহিহ বুখারীর হাদিস। তো সুতরাং এই হাদিস এবং এই আয়াতগুলো থেকে স্পষ্ট হলো যে রাগের সময় নিজেকে সংবরণ করা এটা অত্যন্ত সওয়াব এবং মর্যাদার কাজ, এবং এই কাজটির কারণে পরকালে আমরা আল্লাহর কাছে প্রতিদান পাবো এবং আখেরাতে একটা বিশেষ সম্মানের কারণ হবে নিজের রাগ নিয়ন্ত্রণ করাটা, রাগের সময় নিজেকে নিয়ন্ত্রণ করাটা এবং মানুষকে ক্ষমা করাটা, মানুষের মানুষের শাস্তি না দেওয়া, মানুষের ক্ষতি না করে তাকে ক্ষমা করাটা। কোরআনে এবং হাদিসে রাগ নিয়ন্ত্রণের কিছু পদ্ধতি আমরা পাই, যে পদ্ধতিগুলো অনুসরণ করে আমরা রাগ নিয়ন্ত্রণ করতে পারি। এক নম্বর পদ্ধতি হলো যে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করা। যেহেতু রাগ শয়তানের পক্ষ থেকে আসে, সুতরাং রাগ উঠে গেলে আল্লাহর আশ্রয় প্রার্থনার নির্দেশ দিয়ে আল্লাহ বলেন, ওয়া ইম্মা ইয়ানজাগান্নাকা মিনাশ শাইতানি নাজগুন ফাস্তাইয বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। শয়তানের প্ররোচনায় যখন রাগ উঠে এবং মানুষ যখন ক্রুদ্ধ হয়, তখন শয়তান আসলে এই রাগটা মানুষের মধ্যে দেয় এবং মানুষকে উত্তেজিত করে কোনো বিধ্বংসী কাজ করার জন্য, নিজের ক্ষতি করার জন্য, অন্যের ক্ষতি করার জন্য। তখন আমরা যদি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ি, মানে আল বিতাড়িত শয়তানের কাছ থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করি, তাহলে শয়তান থেকে আল্লাহ আশ্রয় দেন এবং আমাদের রাগটাও কমে যায় এবং এই রাগের কারণে কোনো বিধ্বংসী কিছু করা থেকে আমরা রক্ষা পেতে পারি। হাদিসেও এসেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাগের সময় আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ে বিতাড়িত শয়তানের কাছ থেকে আশ্রয় প্রার্থনা করার পরামর্শ দিয়েছেন। এটা সহিহ বুখারী এবং সহিহ মুসলিমের হাদিস। দুই নাম্বার পদ্ধতি হলো অজু করা। একটা হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাগের সময় অজু করার নির্দেশ দিয়েছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রাগ আসে শয়তানের কাছ থেকে, আর শয়তানকে সৃষ্টি করা হয়েছে আগুন থেকে। আগুন পানি দিয়ে নিভিয়ে দিতে হয়, তাই রেগে গেলে তোমরা অজু করো। এটা সুনানে আবু দাউদের হাদিস। তার মানে রাগ যেহেতু শয়তানের কাছ থেকে আসে এবং অজু করলে মানুষ পবিত্র হয়, এবং একটু শয়তান যেহেতু আগুনের তৈরি এবং রাগ মানুষের শরীরকে গরম করে দেয়, তো অজু করলে শরীর ঠান্ডা হয়, রাগও ঠান্ডা হয়। এটা হাদিসের থেকে এই পদ্ধতিটা আমরা পাই যে এই পদ্ধতি অনুসরণ করে আমরা নিজেদেরকে সংযত করতে পারি। তার মানে রাগের সময় অজু করাটাও রাগ নিয়ন্ত্রণের একটা পদ্ধতি হতে পারে। রাগ নিয়ন্ত্রণের আরেকটা পদ্ধতি হলো নিষ্ক্রিয় হওয়া এবং চুপ হয়ে যাওয়া। মানে রাগের সময় আমরা যদি চিৎকার করি তাহলে রাগটা আরো বাড়ে। আমরা যদি যেমন অনেকে ভাঙচুর করে বা কিছু ভাঙে, তো যত বেশি উত্তেজিত মানুষ হয়, যত বেশি এইসব কাজ করে, তত বেশি মানুষ আরো বেশি উত্তেজিত হয়। তো সুতরাং রাগ নিয়ন্ত্রণের পদ্ধতি হলো নিষ্ক্রিয় হয়ে যাওয়া, একদম চুপ শান্ত হয়ে যাওয়া এবং রাগের মাথায় কোনো কথাও না বলা, কোনো কাজ করা থেকেও বিরত থাকা। রাগের মাথায় যে কথা মানুষ বলে সেটাও ভুল হয়। যেমন আমরা যদি কাউকে রাগের মাথায় কিছু একটা বলে ফেলি, পরে দেখা যায় সেটার জন্য আফসোস করতে হয়। তো সুতরাং রাগের মাথায় সব কথা এবং কাজ থেকে চুপ থেকে রাগ চলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করা উচিত, যেন আমাদের পক্ষ থেকে কোনো ভুল কথা বের না হয় আমাদের মুখ থেকে, আমাদের পক্ষ থেকে যেন কোনো ভুল কাজ না না হয়। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে এই নির্দেশনাটি দিয়েছেন যে তোমরা রাগ হলে যদি তোমরা দাঁড়িয়ে দাঁড়ানো অবস্থায় যদি রাগ আসে তাহলে বসে যাও, বসা অবস্থায় রাগ হলে মানে একদম নিষ্ক্রিয় হয়ে শুয়ে পড়ো। তো এটা হাদিসের নির্দেশনা থেকে আমরা পাই যে নিষ্ক্রিয়তার মাধ্যমে এবং মানে নিজের কথা এবং কাজ থেকে বিরত থাকার মাধ্যমেও আমরা রাগকে নিয়ন্ত্রণ করতে পারি। এটা সুনানে আবু দাউদের হাদিস। তো এই তিন পদ্ধতিতে আমরা রাগ নিয়ন্ত্রণ করতে পারি এবং আমরা নিজেদের ব্যক্তিগত জীবনেও আমরা ভালো আচরণের মানুষ হতে পারি, মানুষের কাছেও আমরা ভালো হতে পারি এবং আল্লাহর কাছেও আমরা ভালো হতে পারি। জাগো নিউজের বিশেষ আয়োজন Jago Islam এর আজকের পর্ব এখানেই শেষ হচ্ছে। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
গুড লাক পেনের সফট অয়েল বেসড ইঙ্ক দেয় নিখুঁত লেখার আত্মবিশ্বাস।
Good luck pen, make your luck.
Make your luck.